আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ছোট্ট ছাদ বাগানের মিষ্টি কুমড়া দিয়ে ভিডিওটা শুরু করলাম। এতদিন কিন্তু এই মিষ্টি কুমড়া আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আর এবছর প্রথমবার আমার ছাদ বাগানে মিষ্টি কুমড়া। গত বছরও মিষ্টি কুমড়া হয়েছিল। আর এপাশে যে ঝুড়িটা দেখছেন এটা কিন্তু আমার নিজের হাতের তৈরি করা। ঝুড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এটা আমি কচুরি পানা দিয়ে তৈরি করেছি, পানিতে যে কচুরি পানা ভাসে সেগুলো দিয়ে তৈরি করা। ধুন্দুলগুলো এমন এমন জায়গায় ধরেছে সেখান থেকে পাড়াই কিন্তু মুশকিল, খুবই কষ্ট হয়েছে পারতে। তারপরও সবগুলো ধুন্দুল পেরে নিয়েছি। আসলে বাড়িতে সবজি থাকলে কি হয়, যখন খুশি তখন কিন্তু তুলে রান্না করা যায়। তা না হলে বাজারে যেতে হয়, তারপর কিনে আনতে হয়, তারপর রান্না করতে হয়, এটা মানে খুবই কষ্টকর। আর বাসায় থাকলে যখন খুশি তখন তুলে রান্না করা যায়। নিজের বানানো ঝুড়িতে নিজের বাগানের সবজি দেখতে কেমন লাগছে? খুব সুন্দর না? অসাধারণ একটা দৃশ্য, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর এপাশে আমার চাল কুমড়া, তো এরকম দুইটা হয়েছে, আরেকটা একটু বড় হয়েছে, এমন জায়গায় হয়েছে মানে ভিডিও করতে খুবই কষ্ট, তো সেজন্য দেখাতে পারলাম না। এটা একটু ছোট আর ওইটা একটু বড়। তবে আমি কিন্তু চাল কুমড়া একটু লেটেই পেয়েছি, আর এর আগে কিন্তু আমার ছাদ বাগানে কখনোই চাল কুমড়া হয়নি। এরপরে আমি বাজারে গিয়েছিলাম, দেখতে পারছেন মাশাআল্লাহ কি সুন্দর পাঁচমিশালি ছোট মাছ। এই মাছগুলো আমার ভীষণ পছন্দ, কিন্তু বাচ্চাদের জন্য তেমন একটা আনা হয় না। বাচ্চাদের জন্য বড় মাছ আনতে হয়, ছোট মাছে তো কাঁটা থাকে বেশি, সেটা তো সবাই জানি, আর বাচ্চারা তেমন একটা পছন্দ করে না। আর ছোট মাছে কিন্তু অন্যরকম একটা স্বাদ, পরিষ্কার করতে একটু কষ্ট হয়, কিন্তু ছোট মাছ খেতে কিন্তু অনেক মজা। আর ছোট মাছের মধ্যে এই যে এই পাশে যে মাছগুলো পেয়েছি, এই মাছগুলো পেয়ে কিন্তু আমি আজকে ভীষণ খুশি। এই মাছগুলোর নাম হচ্ছে বেতরাঙা মাছ। আপনারা এই মাছগুলোকে কী নামে ডাকেন অবশ্যই জানাবেন। এই মাছগুলো এখন নেই বললেই চলে, মাঝে মধ্যে দেখা যায় অন্য অন্য মাছের সাথে দু একটা পাওয়া যায়। আর এ পাশে আমি কিন্তু অনেকগুলো মাছ একত্রে করতেছিলাম, এগুলোর নাম হচ্ছে বাতাসি মাছ। এই মাছগুলো যদি বেশি করে পেঁয়াজ দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু বেশি ভালো লাগে। বাগানের একদম তাজা তাজা বেগুন দিয়ে খুব মজা লাগে খেতে এই বাতাসি মাছ।
মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছ কাটার সময় যা হয়েছে আপনাদের আর কি বলবো আমি। যখন আমি মাছগুলো কাটছিলাম তখন কিন্তু খান সাহেব আমার সাথেই ছিল ভিডিও কলে। তো প্রথমে আমি ছোট মাছগুলো কেটেছি, বড় মাছটা কাটার সময় আমার হাতটা কেটে যায়। কাটার আগে খান সাহেবকে বলছিলাম যে এখন যদি আমার হাতটা কেটে যায় তুমি কি করবে? সাথে সাথেই কিন্তু আমার হাতটা কেটে গেছে। আর এই কাটা হাত নিয়েই বাকি কাজটুকু আমার করতে হয়েছে। দেখতেই পারছেন একদম মানে প্যাকেট করে ফেলেছি আমার হাত। আর এখন যে বর্তমান অবস্থা, যেহেতু গৃহিণী, গৃহিণীদের কোনো সময় মানে ছুটি নেই, শত কষ্ট হলেও কাজ করতে হবে, যেহেতু একার সংসার। ভাগ্য ভালো যে সবগুলো মাছ প্রায় কাটা শেষ হয়ে গিয়েছিল, তখনই আমার হাতটা কেটে যায়। তো যাই হোক, আমি দেখতেই পারছেন মাছগুলো কিন্তু আলাদা আলাদা করে নিয়েছি। আর আজকে রান্না করতে এত কষ্ট হচ্ছিল কি বলবো, রান্না কিন্তু শুরু করে দিয়েছি। আজকে সবজিগুলো কাটতে আমার বেশি কষ্ট হয়েছে, অনেক কষ্ট করে আমি সবজি কেটেছি। আর সব থেকে বড় কথা, যেদিন বাজার করা হয় সব কিছু কাটা ধোয়া পরিষ্কার করা, সেক্ষেত্রে কিন্তু হাত দুইটাই বেশি প্রয়োজন হয়। তো আজকে যে অবস্থা হয়েছে কি বলবো, বলার কিছু নাই। আমার ভীষণ কষ্ট হয়েছে সব কাজ করতে, ধোয়া মোছা সব কিছু করতে। এপাশে আমি রুই মাছ রান্না করতেছি, আর এখানে আমি রান্না করব ছোট মাছ, যেটা দেখালাম আমি বেতরাঙা মাছ, ওই মাছগুলো রান্না করব। প্রথমে আমি আলু দিয়েছি, আলুটা সেদ্ধ হতে একটু দেরি লাগে, কিন্তু ধুন্দুল সেদ্ধ হতে কিন্তু তেমন একটা দেরি লাগে না, সেজন্য আমি আলুটা সেদ্ধ করে তারপর ধুন্দুল দিয়ে দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। তো খুবই অল্প পরিমাণে সবজি দিয়েছি। আসলে ছোট মাছের ভেতরে পেঁয়াজের পরিমাণ বেশি হলে বেশি মজা লাগে। তো যাই হোক, দেখতে পারছেন কিভাবে রান্না করলাম। তো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। আপনারা বেতরাঙা মাছ কখনো খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও দেখে এখনও যারা একটা লাইক দেননি তারা একটা লাইক দিয়ে দিবেন।
আর আমি কিন্তু ছোট মাছ রান্না করাটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর এপাশে রুই মাছ কষানো হয়ে গেছে, আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু খুবই নরম হয়। আগে মায়ের হাতের এই মাছ রান্না অনেক খেয়েছি, এত মজা লেগেছে মায়ের হাতের রান্না, কি বলবো। এখন নিজে যাই রান্না করি না কেন তেমন একটা ভালো লাগে না, মনে চায় মায়ের হাতের রান্না খেতে। তো সব সময় তো আর মায়ের হাতের রান্না খাওয়া যায় না, আর মায়ের সাথে থাকাও হয় না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ছোট মাছটা রান্না করা হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পাশে কিন্তু রুই মাছটাও রান্না করা হয়ে গেছে। আমার ছেলেটা এভাবে মাছ কষালে বেশি পছন্দ করে, ভাজা মাছটা তেমন একটা খেতে চায় না। এই তো রান্নাবান্না কিন্তু শেষ। মাশাআল্লাহ, ছোট মাছটা কিন্তু খুবই মজা হয়েছিল খেতে, যদিও হাতের জন্য তেমন একটা মজা করে খেতে পারিনি। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ম্যাও ম্যাও ম্যাও, কই যাস? ম্যাও, কি কিউট, ম্যাও ম্যাও।